আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি কান্না করতেছে, সে মাদ্রাসায় পড়ে, অনেক ছোট সে। ছোট বয়সে সে কিন্তু বাবা মাকে ছেড়ে মাদ্রাসায় থাকতে হয়, তাদের কিন্তু অনেক একটু কষ্ট হয়। এই কষ্টটা সে বুঝবে, চাই বাবা মা দুনিয়াতে না আছে, যাই এতিম, সে কিন্তু এতিমের কষ্টটা খুব ভালো বোঝে। আমাদের প্রিয় নবীজি এতিম ছিলেন। এই বাচ্চাটি কান্না করতেছে, দেখুন সে কষ্ট পাচ্ছে। কষ্ট পাওয়ার একটাই কারণ, তার মায়ের কথা অনেক বেশি মনে পড়তেছে। মা তো মা, এই মার কোনো তুলনা হয় না। মাটা তার ছোট বাচ্চাকে মাদ্রাসায় দিয়েছে যাতে সে কোরআনের হাফেজ হয়, বড় হয়ে সে একদিন কিন্তু বিশাল বড় আলেম হবে, এটাই হচ্ছে তার মায়ের আশা। এবং সে মা যখন মারা যাবে, এই সন্তান যদি মায়ের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা খুব দ্রুত সেটা কবুল করে নেবেন। একটা নেককার সন্তান দুনিয়াতে থাকা মানে অনেক কিছু, এটা সবাই বোঝে না, তাই সবাই তার সন্তানকে মাদ্রাসায় দেয় না। যারা ভালো বুঝে, যারা এটা মানে বুঝে যে তাকে মরতে হবে, মারা যেতে হবে, আল্লাহর কাছে চলে যেতে হবে, তারা কিন্তু এটা ভালো বুঝে। যাদের যাদের এই বাচ্চাটির কান্না দেখে মায়া লাগবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যেমন এই ছোট্ট বয়সে যে কষ্টটা উনি করতেছে, একটা সময় যখন বড় হবে, আলেম হবে, ঠিক আছে, মানুষের সে জানাজাও পড়াবে। এমনকি বাবা মা দুনিয়াতে থেকে চলে গেলে সে অবস্থায় কিন্তু সে জানাজা পড়াতে পারবে, ঠিক আছে। এই দুনিয়াতে একটা নেককার সন্তান রেখে গেলে বাবা মার পরকালেও তারা শান্তিতে থাকতে থাকতে পারবে। যারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিন। আজকে এই বাচ্চাটা কষ্ট পাচ্ছে, আজকে এই বাচ্চাটা মাটা কষ্ট পাচ্ছে, এই কষ্ট একদিন সার্থক হবে যখন সে মানুষের মতো মানুষ হবে, ঠিক আছে। যখন সে মানুষের মতো মানুষ হবে, বড় হবে, বাবা মা মারা যাওয়ার পরেও তাদেরকে সে বাবা মার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা সে দোয়া কোনোদিন ফালাবেন না। সন্তান যদি মায়ের জন্য দোয়া করেন, সে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। ঠিক তেমনি বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করুক। যারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন কত কষ্ট পাচ্ছে এই বাচ্চাটি। এই কষ্টটা তখনই সার্থক হবে যখন সে বড় হয়ে মানুষের মতো মানুষ হবে, ঠিক আছে, মাথা উঁচু করে দাঁড়াবে সমাজে। কষ্টটা তখনই সার্থক হবে, বাবা মার স্বপ্নটা তখনই পূরণ হবে যখন সে বড় হয়ে বড় একটা আলেম হবে, বাবা মার জন্য দোয়া করবে, ঠিক আছে। যারা যারা ভিডিওটি দেখছেন ভাই, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিন, যেন অন্য বাবা মারা যেন এই ভিডিওটি দেখে তার বাবা মার ভিডিওটি দেখে যেন তার সন্তানকে মাদ্রাসায় দেন এবং সে একজন যেন বড় একটা হাফেজ হয়। এরকম যারা যারা ভিডিওটি দেখছেন প্রিয় গার্জেন ভাইরা, ঠিক আছে, যারা গার্জেন হিসেবে দেখতেছেন, আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিন। মাদ্রাসায় দিলে একদিন আপনার সন্তান অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হবে।
ঠিক আছে? তখন আপনার পরকাল ইহকাল দুকালে আপনার শান্তি। আমাদের এই জিন্দেগি তো দুদিনের জিন্দেগি, এটা একটা নির্দিষ্ট একটা সময় পরে আমাদের জিন্দেগি শেষ হবে, কিন্তু পরকালে জিন্দেগি শুরু হলে তার কোনো শেষ নাই। তাই আমরা দুনিয়াতে বেঁচে থাকতে ভালো কিছু করি, যেন পরকালে আমরা মরে যাওয়ার পরও সেটার ফল ভোগ করতে পারি। যারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আমি যত কষ্ট করে ভিডিওটি করলাম, আপনাদের কেমন লাগছে অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।